SSC র পূর্বের চাকরিতে ফিরে যাওয়ার লিস্ট প্রকাশ। সেই লিস্টে কাদের কাদের নাম রয়েছে, কী কী ডকুমেন্টস আপনাকে নিয়ে যেতে হবে, ভেরিফিকেশান প্রসেস কাদের জন্য ডাকা হয়েছে, কী কী ডকুমেন্টস সেখানে নিয়ে যাবেন, নোটিফিকেশানে কী কী নির্দেশ দিয়েছে স্কুল সার্ভিস কমিশন, বিস্তারিত নোটিফিকেশান চলুন সরাসরি আমরা যে নোটিশ জারি করা হয়েছে সেটা দেখে নিই। আমরা চলে এসে নোটিফিকেশনের মধ্যে আমরা দেখতে পাচ্ছি West Bengal Central School Service কমিশনের পক্ষ থেকে 8/10/2025 তারিখে এই নোটিফিকেশন জারি করা হয়েছে। মেমো নাম্বার এখানে আমরা দেখতে পাবো। নোটিফিকেশনে যেটা বলা হয়েছে, ইন কমপ্লায়েন্স উইথ অর্ডার 3রা এপ্রিল 2025 তারিখে সুপ্রিম কোর্ট যে নির্দেশ দিয়েছিল SLP number 9856, এটা 9586 হবে, অফ 2024-এর, তার পরিপ্রেক্ষিতে সুপ্রিম কোর্ট অর্ডারের পরিপ্রেক্ষিতে 8/9/2025 তারিখে যেটা আমরা দেখতে পাচ্ছি, এই নোটিফিকেশনের পরিপ্রেক্ষিতে 8/9/2025 তারিখের নোটিফিকেশনের ভিত্তিতে তার কানেক্টেড হয়ে এই নোটিফিকেশন জারি করা হচ্ছে যে পূর্বের চাকরিতে ফিরে যাওয়ার জন্য। এই নোটিফিকেশনের মেমো নাম্বারগুলো এখানে উল্লেখ করা রয়েছে। West Bengal Board of Secondary Education তারা এই নোটিফিকেশন জারি করা হচ্ছে এবং সেখানে একটি লিস্ট প্রোভাইড করা হয়েছে, লিস্ট অফ ক্যান্ডিডেটস, যে সমস্ত ক্যান্ডিডেটরা to be reinstated to their previous service, অর্থাৎ যে সমস্ত ক্যান্ডিডেটরা প্রিভিয়াস সার্ভিসে আগের চাকরিতে ফিরে যেতে চান, তারা ইতিপূর্বে অ্যাপ্লাই জানিয়েছিলেন, অ্যাপ্লাই করেছিলেন, সেই সমস্ত ক্যান্ডিডেটের নামের তালিকা প্রকাশ করলো এবং ভেরিফিকেশন প্রসেসে ডাকলো the candidate. সেই সমস্ত ক্যান্ডিডেটের লিস্ট টেবিল নাম্বার 1-এ সেখানে ইনক্লুড করা হয়েছে। নিচেই আমরা সেই লিস্ট দেখব এবং সেই সমস্ত ক্যান্ডিডেটকে রিপোর্ট করতে বলা হয়েছে ভেরিফিকেশন প্রসেসের জন্য। সমস্ত ডকুমেন্টস তাদের ভেরিফিকেশন হবে। 10:30টার সময় যেতে বলা হয়েছে। কবে? Second office building of School Service কমিশনের অফিস বিল্ডিংয়ে যেতে বলা হয়েছে। তার অ্যাড্রেস সেক্টর 2 সল্টলেক, কলকাতা 700091 এখানে রয়েছে এবং 25/10/2025 তারিখে তাদেরকে ডাকা হয়েছে সকাল 10:30টার সময়। এবং এখানে যে সমস্ত ক্যান্ডিডেট রয়েছে সেই সমস্ত ক্যান্ডিডেটের সমস্ত ডকুমেন্টসও লিস্ট এখানে ভেরিফিকেশন প্রসেস তাদেরকে নিয়ে যেতে হবে। সমস্ত ডকুমেন্টসগুলো আমরা দেখে নেবো এবং কাদের কাদেরকে ডাকা হয়েছে তা দেখে নেবো আমরা। প্রথমত আপনাদের যারা যারা এখানে ভেরিফিকেশন প্রসেসে অংশ নেবেন তাদের প্রথম ডকুমেন্টস নিয়ে যেতে হবে, আপনাদের রেকমেন্ডেশন লেটার নিয়ে যেতে হবে। স্কুল সার্ভিস কমিশন যেটা প্রোভাইড করেছিল 2016 সালে সেই রেকমেন্ডেশন নিয়ে যেতে হবে। এবং 3রা এপ্রিল 2025 তারিখে সুপ্রিম কোর্ট যে জাজমেন্ট দিয়েছে সেট অ্যাসাইড করে দেওয়া হয়েছে, বাতিল করে দেওয়া হয়েছে, তার অর্ডার সঙ্গে আপনি এফেক্টেড হয়েছেন তা কিন্তু কার্যকরী করতে হবে। তার পাশাপাশি আপনাকে অ্যাপয়েন্টমেন্ট লেটার নিয়ে যেতে হবে। 2016 সালে সিলেকশন প্রসেসে আপনি অ্যাপয়েন্টমেন্ট লেটার পেয়েছেন West Bengal Board of Secondary এডুকেশনের কাছ থেকে। তারপর অ্যাপ্রুভাল লেটার, অর্থাৎ ডিআই থেকে আপনি যে অ্যাপ্রুভাল পেয়েছেন 2016 সালের সিলেকশন প্রসেসের মধ্য দিয়ে, সেই অ্যাপ্রুভাল লেটার আপনাকে নিয়ে যেতে হবে। Recommendation letter by School Service Commission in selection process 2016 সালের যে সমস্ত ক্যান্ডিডেটরা এখানে return to his former service, অর্থাৎ যে সমস্ত ক্যান্ডিডেট আগের সার্ভিসে ফিরে যেতে চান সেই সমস্ত ক্যান্ডিডেটদের রেকমেন্ডেশন লেটার নিয়ে যেতে হবে। Appointment letter of the selection process prior to 2016 সালের সিলেকশন প্রসেসে যারা ফিরে যেতে চান।
2016 সালের সিলেকশন প্রসেস আগের চাকরিতে যারা ফিরে যেতে চান তাদের সমস্ত অ্যাপয়েন্টমেন্ট লেটার, আগের অ্যাপয়েন্টমেন্ট লেটার নিয়ে যেতে হবে এবং এখানে আগের রেকমেন্ডেশন লেটার নিয়ে যেতে হবে। অ্যাপ্রুভাল লেটার ফর আপনার ডিআই থেকে যে অ্যাপ্রুভাল পেয়েছিলেন আপনি, তার অ্যাপ্রুভাল লেটার আপনাকে নিয়ে যেতে হবে। If the candidates was posted on 2nd April 2025 তারিখে যদি তিনি পোস্টেড হয়ে থাকেন বা চাকরি পেয়ে থাকেন in a school other than where he was recommended in the SSC 2016 সালের selection process, the relevant transfer recommendation letter and transfer appointment letter, যদি আপনি কোনো ট্রান্সফার লেটার পেয়ে থাকেন সেগুলোকে আপনাকে নিয়ে যেতে হবে। এই মুহূর্তে আপনার একটি কালার সাইজের ফটোগ্রাফ নিয়ে যেতে হবে, A4 সাইজের পেপারের মধ্যে করে সেই ফটোটাকে আপনাকে পেস্ট করতে হবে, সেখানে আপনার সিগনেচার থাকবে সেই ফটোর নিচে দিয়ে। তার পাশাপাশি আপনাকে যে কোনো ডকুমেন্টস আপনাকে শো করতে হবে সেই সার্ভিসকে রিলেটেড কেন্দ্র করে রেকমেন্ডেশন আপনি যে পেয়েছিলেন, তার আগের চাকরিতে ফিরে গেছিলেন, SSC যখন যেটা মনে করবে তখন সমস্ত ডকুমেন্টস আপনাকে দেখাতে হবে, সমস্ত রেকর্ড বা সমস্ত release order, last pay certificate, accepted registration letter number, সমস্ত অল ডিটেলস আপনাকে শো করতে হবে। সমস্ত ক্যান্ডিডেটকে অ্যাডভাইস দেওয়া হয়েছে বা রিপোর্ট করার জন্য নির্দেশ দেওয়া হয়েছে কোন সময় আগামী 25শে অক্টোবর 2025 তারিখে উইদাউট ফেল, কোনো রকম ফেল ছাড়াই টেবিল 2 এ যে সমস্ত ক্যান্ডিডেট যে সমস্ত শিডিউল দেওয়া রয়েছে বা ক্যান্ডিডেটের নাম দেওয়া রয়েছে তারা প্রত্যেককেই সেই শিডিউল অনুসারে প্রত্যেককে প্রেজেন্ট থাকতে হবে। অর্থাৎ এই নোটিফিকেশন থেকে খুব পরিষ্কার যে যে সমস্ত ক্যান্ডিডেটরা SSC-র মধ্য দিয়েই আগে চাকরি করতেন, অর্থাৎ 2016 সালে নতুনভাবে চাকরি পেয়েছিলেন কিন্তু তার আগে SSC-র মাধ্যমেই তারা চাকরি পেয়েছিলেন, অর্থাৎ ধরুন কেউ 9-10-এ চাকরি করতেন, তারা সার্ভিস কন্টিনিউশন নিয়ে 2016 সালে নতুন করে 11-12-এ চাকরি করছেন অন্য কোনো স্কুলে, সেক্ষেত্রে তারা আগের চাকরিতে সেই 9-10-এ ফিরে যেতে চান, তাদের জন্য SSC এই নোটিফিকেশান দিচ্ছে। বা একই পোস্ট হলেও তার বিভিন্ন স্কুল চেঞ্জ করেছেন, অনেকে নবম দশমে চাকরি করতেন, তিনি আবার নবম দশমে চাকরি নিয়েছেন 2016 সালে, সুতরাং তিনি 16 সালের চাকরিটা ছেড়ে আবার আগের চাকরিতে ফিরে আসতে চান, তার জন্যই এই লিস্ট প্রোভাইড করলো বা জারি করলো স্কুল সার্ভিস কমিশন। এখানে সেকেন্ড টেবিলে যেটা উল্লেখ করা রয়েছে, শিডিউল উল্লেখ করা রয়েছে, এখানে 25/10/2025 তারিখে সমস্ত ক্যান্ডিডেটকে এখানে আপনাকে যেতে হবে। রিপোর্টিং টাইম এখানে উল্লেখ করা রয়েছে 10:30 থেকে, জেলা ধরে ধরে আপনাকে রিপোর্টিং টাইম দেওয়া রয়েছে। পূর্ব মেদিনীপুর, হুগলি এবং নদিয়া যেতে হবে, এখানে টোটাল 119 জন রয়েছে। 10:30টার সময় যেতে বলা হয়েছে প্রত্যেকে। এখানে আমরা দেখতে পাচ্ছি সাউথ 24 পরগনা, বাঁকুড়া, কোচবিহার, কলকাতা 130 জন সেখানে যাবেন এবং 10:30টার সময় যেতে হবে পশ্চিম মেদিনীপুর, আলিপুরদুয়ার, পুরুলিয়া, হাওড়া, দক্ষিণ দিনাজপুর 78 জন রয়েছে, তারা 10:30টার সময় যাবেন এবং দুপুর 2টো থেকে যেতে হবে পশ্চিম বর্ধমান, শিলিগুড়ি, ব্যারাকপুর, নর্থ 24 পরগনা, মালদা এবং পূর্ব বর্ধমান, টোটাল 114 জন। এবং দুটোর সময় আবার যেতে হবে মুর্শিদাবাদ, ঝাড়গ্রাম, জলপাইগুড়ি, বীরভূম, উত্তর দিনাজপুর, টোটাল 105 জন। এবং সমস্ত জেলা মিলে 546 জন পুনরায় SSC-র চাকরিতে ফিরে আসতে চলেছেন। দুটোই SSC-র চাকরি, তারা একটা SSC-র চাকরি বাতিল হওয়াতে আগের SSC-র চাকরিতে তারা ফিরে আসতে চলেছেন। তো সেই লিস্ট চলুন দেখে নিই।
আমরা চলে এসেছি সেই লিস্টের মধ্যে West Bengal Board of Secondary Education যে লিস্ট প্রোভাইড করেছে সেখানে আমরা প্রথমে রয়েছে সিরিয়াল নাম্বার, এখানে ডিস্ট্রিক্ট ওয়ার্কিং অ্যাজ অন 2/4/2025 তারিখ, অর্থাৎ চাকরি বাতিল হওয়ার আগের দিনে তিনি কোন স্কুলে চাকরি করতেন বা কোন জেলায়, সেই জেলাগুলোর নাম এখানে ওই কলামটিতে উল্লেখ করা রয়েছে। ডিস্ট্রিক্ট সিরিয়াল নাম্বার এখানে উল্লেখ করা রয়েছে, সেই সিরিয়াল নাম্বার কোন জেলাকে কোন ডিস্ট্রিক্ট কোডে রিপ্রেজেন্ট করা হচ্ছে। নেম অফ the candidate, কোন ক্যান্ডিডেটের নাম এখানে পরপর দেওয়া রয়েছে। ডেজিগনেশন, সেই ক্যান্ডিডেটের কোন ডেজিগনেশন বা তার কোন পদে চাকরি করতেন, অ্যাসিস্ট্যান্ট টিচার সবাই রয়েছে এখানে। এমপ্লয়মেন্ট আইডি রয়েছে এখানটায় প্রত্যেক ক্যান্ডিডেটের, এবং এখানে কোন স্কুলে তিনি সার্ভিস করতেন সেই ক্যান্ডিডেটের অল ডিটেলস 2/4/2025 তারিখের আগে পর্যন্ত বা ওই দিন পর্যন্ত, তারপর থেকে তার চাকরি বাতিল হয়ে যায়, সুতরাং তারা কোন স্কুলে চাকরি করতেন তা এখানে এই কলামটিতে রয়েছে। এরপর আমরা দেখতে পাচ্ছি প্রিভিয়াস সার্ভিস, তিনি যে সার্ভিসে যেতে চান তা এখানে উল্লেখ করা রয়েছে ডান দিকের এই তিনটি কলামটিতে। তো এই কলামটিতে রয়েছে এখানে যে আপনি যে দপ্তরে ফিরে যেতে চান সেই দপ্তরের হায়ার অথরিটি কে রয়েছেন বা কে অ্যাপয়েন্টিং অথরিটি রয়েছেন। তো President West Bengal Board of Secondary Education, মধ্যশিক্ষা পর্ষদ, প্রত্যেককেই SSC-র মধ্য দিয়ে, মধ্যশিক্ষা পর্ষদের মধ্য দিয়ে তারা অ্যাপয়েন্টমেন্ট পেয়েছেন। এই জন্য President West Bengal Board of Secondary Education. Name of the post or designation এখানে এইটি, সবাই এইটি রয়েছে, এবং প্রিভিয়াস সার্ভিস সেটা কোন স্কুলে এবং তার অ্যাড্রেসটা অল ডিটেলস রয়েছে, এবং সেই ডিস্ট্রিক্ট কোন ডিস্ট্রিক্টে তা কিন্তু এখানে উল্লেখ করা রয়েছে। এই ডিস্ট্রিক্টে তারা কিন্তু ফিরতে চলেছেন, এই স্কুলে তারা ফিরতে চলেছেন। সমস্ত ক্যান্ডিডেটের নাম আমরা লিস্ট এভাবে প্রোভাইড করা হয়েছে। এক ঝলকে আমি একটু দেখিয়ে নেব। টোটালটা কিন্তু অনেকটা বড় একটি পেজ রয়েছে। টোটাল আমরা দেখতে পাচ্ছি 37টি পেজ রয়েছে। টোটাল নোটিফিকেশান সহ এই ক্যান্ডিডেটদের নাম, এই সমস্ত শিক্ষক শিক্ষার্থীদের নামের তালিকা প্রকাশ করলো স্কুল সার্ভিস কমিশন। তো সমস্তটাই ডান দিকে কারা কারা কোন স্কুলে কোন জেলা চেঞ্জ করছেন, কোন স্কুল চেঞ্জ করছেন, কে কোথায় চাকরিতে ফিরে যাচ্ছেন তা কিন্তু পরিষ্কারভাবে এই নোটিফিকেশান এবং এই লিস্টের মধ্যে উল্লেখ করা রয়েছে। এই নোটিফিকেশানটা বা এই লিস্টটি, এই সমস্ত শিক্ষকদের লিস্টটি আমি আমার টেলিগ্রাম চ্যানেল শেয়ার করে দেবো। Knowledge 360 Telegram channel, সেখানে আপনারা সার্চ করলে পেয়ে যাবেন বা ডিসক্রিপশন বক্সে লিঙ্ক দিয়ে দেবো। টেলিগ্রাম চ্যানেলের লিঙ্ক সেখান থেকে আপনারা পেয়ে যাবেন, জয়েন করে যাবেন, সরাসরি এই পিডিএফটি আপনারা পেয়ে যাবেন। তো সমস্ত ক্যান্ডিডেটের নাম টোটালটা আমরা দেখবো। এখনও পর্যন্ত 335 জনের নাম কিন্তু এখানে প্রকাশ করা হয়েছে, আমরা দেখতে পাচ্ছি। আরও শেষ পর্যন্ত আমরা পৌঁছে এসছি প্রায় কাছাকাছি, প্রায় আমরা দেখতে পাচ্ছি। তো আপনারা মিলিয়ে মিলিয়ে দেখে নিতে পারবেন, পজ করে করে দেখে নিতে পারেন যে কার কার নাম এখানে আছে। সমস্ত অল ডিটেলস কিন্তু প্রকাশ পেয়ে গেছে, স্কুল সার্ভিস কমিশন তারা প্রকাশ করে দিয়েছে। ইতিপূর্বে আমরা দেখেছি বিভিন্ন ডিপিএসসিগুলো তারা নোটিফিকেশান দিয়েছে। এই সমস্ত ডিপিএসসি অর্থাৎ প্রাথমিক স্কুলগুলোতে যারা চাকরি ফিরে পেতে চলেছেন তাদের লিস্ট অলরেডি প্রোভাইড করে দেওয়া হয়েছে। অবশ্যই স্কুল সার্ভিস কমিশন তারা কিন্তু সর্বশেষে গিয়ে তারা নোটিফিকেশান দিল। SSC-র চাকরি বাতিল হওয়ার পর সেই আগের SSC-তে তারা ফিরে যেতে চলেছেন, তারা নোটিফিকেশান দিল। এখানে আমরা দেখতে পাচ্ছি 546 জন ক্যান্ডিডেটের নামের তালিকা প্রকাশ করলো, অল ডিটেলস এখানে আমরা দেখতে পাচ্ছি। তো টেলিগ্রাম চ্যানেলের লিঙ্ক ডিসক্রিপশন বক্সে সরাসরি জয়েন হয়ে যান এবং এই পিডিএফটি আপনারা পেয়ে যাবেন, সমস্ত অল ডিটেলস সেখানে আপডেট দিয়ে থাকি। আপাতত এই ভিডিওটা এখানে শেষ করছি। বিষয়টি সম্পূর্ণ দেখার জন্য সকলকে ধন্যবাদ।